সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে জাহিদ আহমেদ খন্দকার ভাই এবং যুব দলের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরশুরাম উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমি যখন মির্জানগর ইউনিয়ন ছাত্রদলের দায়িত্বে ছিলাম, আমরা এখানে আমার বসতে পারি নাই, চা এক কাপ চা খাওয়ার জন্য সুযোগ দেয় নাই। তাই তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা আওয়ামী লীগের পক্ষে বিভিন্নভাবে দালালি করতেছেন, সব বায়োডাটা আমাদের নেতৃবৃন্দের কাছে আছে। অতীতে আপনারা অনেক ষড়যন্ত্র অনেকভাবে করার চেষ্টা করতেছেন, করেছেন, কিছুই করতে পারেন নাই। আমরা সংগঠন, আমরা ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থেকে আমরা আপনাদেরকে সাংগঠনিকভাবে জবাব দেব ইনশাল্লাহ। তাই আপনাদেরকে বলতে চাই, যারা এসব এইসব রাজনীতি অপরাজনীতি করতেছেন, আপনারা মূলধারা রাজনীতি আসেন, আপনাদেরকে আমরা স্বাগতম জানাই। আগামী যেহেতু আগামীতে সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনকে আমরা সামনে রেখে আমরা সকল মতামত ভেদাভেদ ভুলে গিয়ে ধানের শীষের জয়ের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং সেই প্রত্যাশা রাখি। তাই আপনাদেরকে বলতে চাই, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আসেন, আমরা ধানের শীষের বিজয়ের জন্য কাজ করব। এসব ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। কারা কিভাবে ঢাকা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সাথে দালালি করতেছেন, সকল রিপোর্ট আমাদের দলীয় নেতৃবৃন্দের কাছে আছে। তাই আপনাদেরকে বলতে চাই, অতীত করেছেন আর করেন না, এবার একটু ভালো হয়ে যান। তাই আপনাদেরকে বলতে চাই, যেসব ছাত্রলীগের প্রোডাক্টগুলো আমাদের দলে এসে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছেন, পাল্লাবাড়ি করার জন্য আপনারা বিভিন্নভাবে চেষ্টা করতেছেন, সেই সকল যারা এদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমার সহযোদ্ধা ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এসব এসব বন্ধ করুন এবং আপনারা সুন্দর শৃঙ্খলার রাজনীতিকে ফিরে আসুন। আমরা চাই সিনিয়রদের সবাই ইজ্জত দিবে, আমরা এবং আমাদের যারা সিনিয়র আছে সকলকে সম্মান করব এবং ছোটদেরকে স্নেহ করব। কেউ আমাদের সংগঠনে বিশৃঙ্খলা করার চেষ্টা করলে আমরা এটা জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। তাই আপনাদেরকে বলতে চাই, আমরা সুন্দরের রাজনীতি করতে চাই, আমাদের শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করতে চাই। আগামীতে জনাব তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা সর্বদা ইনশাল্লাহ প্রস্তুত আছি। আর আরেকটি কথা বলতে চাই, আমাদের নেত্রী যদি নির্বাচন করে, আমাদের নেত্রীর জন্য আমরা সর্বোচ্চ কাজ করব। তার পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, জনাব রফিকুল আলম মজনু ভাই আমাদের দুদিনে আঠারো সালে নির্বাচন করেছে। উনি আঠারো সালে নির্বাচন করতে এসে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। এই সুপার বাজারে বিভিন্নভাবে আওয়ামী লীগ পশ্চিম সাহেবনগর আমাদের মজনু ভাই যেদিন আসবে মোটরসাইকেল বহর দিয়ে পশ্চিম সাহেবের নেতা কর্মীরা হামলা করেছিল, মধুগ্রাম মোড়ে হামলা করেছিল, তুলাতুলিতেও গিয়েছিল, কিন্তু আমাদের শক্ত অবস্থান থাকার কারণে ওরা লেজ গুটিয়ে সেদিন পালিয়েছে।
তাই আপনাদেরকে বলতে চাই, মজনু ভাই দুদিনে আমাদের পাশে ছিল। মজনু ভাই যদি আগামীতে সংসদ নির্বাচনে এখানে নমিনেশন পায়, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। রফিকুল আলম মজনু ভাই আমাদের দুদিনে ছিল, সকল জেল জুলুম মামলার খবর বার্তা নিয়েছে মজনু ভাই। আমাদের দীর্ঘদিন আমাদেরকে সাংগঠনিকভাবে দিক নির্দেশনা দিয়েছে এবং আমাদের মামলা সকল সমস্যা আমাদের উনি সমাধান করেছে। তাই আমরা বলতে চাই, যদি দেশ নেত্রী নির্বাচন করে আমরা ওনাকে সাধুবাদ জানাই। তার পাশাপাশি যদি অন্য কেউ অন্য কিছু পাবে, আমরা সেদিকে নাই ভাই। যিনি আমাদের দুদিনে ছিল আমরা তার জন্য কাজ করব। আমার বক্তব্য যদি কারো মনোকষ্ট দিয়ে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা সুন্দর শৃঙ্খলা রাজনীতিকে ফিরে আসুন, শহীদ জিয়ার আদর্শের রাজনীতি ফিরে আসুন। জনাব তারেক রহমান ওনার স্বপ্ন যে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে যেভাবে কাজ করতেছে, আমাদের ছাত্র দলের ইউনিট বিভিন্ন জায়গায় গিয়ে সাংগঠনিকভাবে কাজ করতেছে। তাই আপনাদেরকে বলতে চাই, সুন্দর মূলধারা রাজনীতি ফিরে আসুন। এই বলে বক্তব্য আমার শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জনাব রফিকুল আলম মজনু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।